Hey everyone, Mizan again. আজকে আমি একটা স্পেশাল ভিডিও করছি, যেটি হচ্ছে কিভাবে একটা ল্যাপটপ অথবা ডেস্কটপে আমরা একটা অপারেটিং সিস্টেম ইনস্টল দিতে পারি। আমি আপনাদেরকে দেখাবো উইন্ডোজ 8.1 দিয়ে, কিন্তু এই প্রসেসে আপনি যে কোনো উইন্ডোজ ইনস্টল করতে পারবেন এবং 8.1 এবং 10 একেবারেই আইডেন্টিক্যাল ওয়ে ইনস্টল দেওয়ার, 7ও কোয়াইট সিমিলার। সো আপনারা এটা দিয়ে সবগুলোই করতে পারবেন, ইভেন লিনাক্সও দিতে পারবেন। সো আমি আজকে দেখাবো কিভাবে উইন্ডোজ ইনস্টল দিবেন এবং আমি দেখাবো কিভাবে একটা বুটেবল ডিভাইস অর্থাৎ bootable pen drive থেকে আমরা এটা দিতে পারি। তো এই জন্য আমাদের প্রথমে যেটা লাগবে একটা bootable pen drive. বুট করার জন্য আমরা একটা স্পেশাল সফটওয়্যার ব্যবহার করব, যার নাম Rufus or Rufus, I don't know what is the perfect pronunciation. তো এটা পাওয়া যায় ইন্টারনেটে, আপনারা নিয়ে নিতে পারবেন। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, সাথে একটা পেন ড্রাইভ লাগবে। তো আমি একটা পেন ড্রাইভ আমার সিস্টেমে লাগিয়েছি, যেটা 8 জিবি আমার ডি ড্রাইভে আছে। Then what we have to do, এই রুফাসের এই সেটিং যা আছে তাই থাকবে। আমরা এখান থেকে আমাদের উইন্ডোজের ইমেজ, যেটা আমরা একটা লিগ্যাল সোর্স থেকে কালেক্ট করে নিব, আমরা নিয়ে নেব। তো চেষ্টা করব আমরা অলওয়েজ জেনুইন উইন্ডোজ ব্যবহার করার জন্য, বাট এখানে এডুকেশন পারপাসে আমি এখন একটা উইন্ডোজ নিচ্ছি। দেন আমরা যেটা করব, এইভাবে যেহেতু এটা একটা ইমেজ, অর্থাৎ সিডিতে যেভাবে আসতো ঠিক সেভাবে আসছে, আইএসও ইমেজ। সো এটার যে সেটিং আছে আমরা সেটাই রাখবো। দেন আমরা স্টার্ট যদি করি, অ্যান্ড এটা আমাদের একটা ওয়ার্নিং দেখাবে, কিভাবে বলবে all data on device no level D 8 GB, that is the size of the pen drive, will be destroyed. Continue করার জন্য ওকে করতে হবে। Then we have to click continue, okay. Then এটা সময় নেবে, কারণ প্রথমে ফরম্যাট করবে, দেন নতুন যে টাস্কগুলো সেগুলো সে করবে। তো এইভাবে হবে। অ্যান্ড এটা ফিনিশ হয়ে গেলে ফিনিশ লেখা আসবে।
যখন আমাদের এই bootable pen ড্রাইভটি তৈরি করা হয়ে যাবে তখন অবস্থাটা এমন হবে, অর্থাৎ আমরা একটা রেডি মেসেজ দেখতে পাবো। দেন আমরা এই রুফাসটা অফ করতে পারি এবং আমাদের পেন ড্রাইভটা অ্যাকচুয়ালি এখন বুটেবল একটা ডিভাইস, যেটা দিয়ে আমরা আমাদের উইন্ডোজ ইনস্টল করতে পারবো। সো এই ভিডিওর পরবর্তী অংশে আমি দেখাবো কিভাবে অ্যাকচুয়ালি আমরা একটা উইন্ডোজ ইনস্টল করব। তো সাথে থাকুন।